আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আজকে এখন যেখানে দাঁড়িয়ে আছি আমতা হাজারিপাড়ায়। আর এই যে আমরা এখানে এসেছি এবং দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দু দুটো মানুষকে আমরা পেয়ে গেছি যাদের সাথে খেলবো আজকের কুইজ। তো দেখা যাক এই দুজন মানুষ আমাদের সেই পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে সেই ফাটাফাটি গিফটটা আলোর পথ ইসলামের কাছ থেকে ছিনিয়ে নিতে পারে কি না, নাকি আলোর পথ ইসলামের দখলেই থাকবে সেই পুরস্কারটা। তো দেখে তো মনে হচ্ছে এনাদেরকে যে পুরস্কারটা অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে ছিনিয়ে নেবে। তো দেখা যাক, সেই দিকেই রয়েছে আমাদের সকলের নজর। এই ইসলামিক কুইজে যাবার আগে এনাদের আমি চটপট এনাদের পরিচয়গুলো জেনে নেবো, তারপরে আমাদের ছুড়ে দেবো আমাদের প্রথম প্রশ্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম, অ্যাড্রেসটা বলুন।
আব্দুর রহমান হাজারি, আমতা চন্দ্রপুর।
আচ্ছা বলুন।
রওশন হাজারি।
আচ্ছা, অ্যাড্রেসটা কি?
এক।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু দু দুটো মানুষকে পেয়েছি এবং এদের সাথে খেলবো কিন্তু আজকের প্রথম কুইজ। তো দেখা যাক এই প্রথম প্রশ্ন এদের কাছ থেকে উত্তরটি কীরকম আসে। আপনাদের দুজনের জন্যই আজকের প্রথম প্রশ্ন, কোন পশুর মাংস খাওয়া জায়েজ কিন্তু বিক্রি করা হারাম? কোন পশুর মাংস খাওয়া জায়েজ কিন্তু বিক্রি করা হারাম? বলুন।
কোন পশুর?
কোন পশুর মাংস খাওয়া জায়েজ কিন্তু বিক্রি করা হারাম? আপনি ভাবুন, বলুন। মনে আসছে? মনে আসছে না। আপনার মনে পড়েছে?
হরিণ?
হরিণ। আমার প্রশ্নটা ভালো করে শুনুন। আমি যে প্রশ্নটা বলেছি ভালো করে শুনুন। কোন পশুর মাংস খাওয়া জায়েজ কিন্তু বিক্রি করা হারাম?
না, জানা নেই।
আচ্ছা, আপনি বলছেন হরিণ, তাই তো?
এটাই আমার জানা।
আচ্ছা, আপনি
আমার ঠিক জানা নেই।
জানা নেই, তাই তো? আচ্ছা বন্ধু দেখতেই পাচ্ছেন যে আমার যে প্রথম প্রশ্ন ছিল সেই প্রথম প্রশ্ন অনুযায়ী এনাদের দুজনের কাছ থেকে কিন্তু আমি কি পেয়েছি? আমি পেয়েছি ভুল উত্তর। হ্যাঁ, ইনি বলেছেন যে হরিণ, কিন্তু না, আমার এখানে দেখাচ্ছে এনার উত্তর কিন্তু একেবারে ভুল হয়েছে। আচ্ছা, আমাদের অডিয়েন্স অনেক আছে, অডিয়েন্সকে বলতে পারবে? অডিয়েন্স পেছনে অনেক অডিয়েন্স রয়েছে, কেউ একজন হাত তুলুন, কেউ বলতে পারবেন? আমার প্রশ্নটি আরও ভালো করে একবার শুনুন। কোন পশুর মাংস খাওয়া জায়েজ কিন্তু বিক্রি করা হারাম? কেউ বলতে পারবেন? হাত তুলুন। হ্যাঁ, মোষ। না, কেউ বলতে পারবে না? বলতে পারবে না। এনাদেরকে আমি যে প্রশ্ন করেছিলাম যে কোন পশুর মাংস খাওয়া জায়েজ কিন্তু বিক্রি করা হারাম, কিন্তু এনাদের কাছ থেকে আমি এখনও পর্যন্ত সঠিক উত্তর পাইনি। অডিয়েন্সের কাছে গেছিলাম, ওনাদের কাছ থেকে কিন্তু সঠিক উত্তর পাইনি। আর উত্তরটি হবে কিন্তু অবশ্যই কুরবানির গোস্ত। হ্যাঁ, কুরবানির গোস্ত খাওয়া জায়েজ কিন্তু বিক্রি করা হারাম। ঠিক আছে, এখন মনে আসছে?
আসছে, কিন্তু প্রশ্নটা একটু উল্টো টাইপের হয়ে গেছে।
উল্টো টাইপের কেন বলুন?
যেন আপনার প্রশ্নটা ছিল পশুর ওপরে, কোন বিষয় নিয়ে আপনি এটা প্রশ্নটা করেন না, আপনি বলেছেন যে কোন পশুর মাংস খাওয়া হারাম।
তারপর এটা পশুই তো নাকি? আমি কি বলেছিলাম?
এটা প্রশ্নটা ছিল, কিন্তু কোরবানিটা হচ্ছে
না না, আমি খাওয়া হারাম বলিনি তো, আমি যে কোন পশুর মাংস খাওয়া জায়েজ কিন্তু বিক্রি করা হারাম।
খাওয়া যায় কিন্তু বিক্রি করা হারাম।
হ্যাঁ বলুন। হ্যাঁ, কিন্তু আপনি বলছেন যে না এটা নয়, তাহলে আমি তাতে বলতে পারতাম যে মানে কোনো পশু কোনোদিন মানে বিক্রি করা হারাম হতে পারে না, তাহলে তাই এই যে উত্তরটা আপনার মানে এখন কি মনে হচ্ছে শুনে
হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে। না না না, ঠিক ঠিক ঠিক, না এটা উত্তরটা ঠিক আছে আপনার, এটা মনে পড়েছে
উত্তর ঠিক আছে,
আপনার?
এতক্ষণে।
ঠিক।
আচ্ছা, এবারে আমরা চলে যাব কিন্তু পরের প্রশ্ন। পরের প্রশ্নটি আপনি মন দিয়ে শুনবেন। পরের প্রশ্ন হচ্ছে, কোন প্রাণী মৃত কিন্তু খাওয়া হালাল? কোন প্রাণী মানে কোন প্রাণী মৃত কিন্তু খাওয়া হালাল? বলুন।
এটা মাছ।
আচ্ছা, এটা মাছ বলে জানা আছে তাই তো? আচ্ছা, আপনার?
মাছ।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমাদের পরের যে প্রশ্ন ছিল যে কোন প্রাণী মৃত কিন্তু খাওয়া অবশ্যই কিন্তু হালাল, ইনি বলেছেন অবশ্যই মাছ। আর আমার কোনো কথাই মানে বাকি থাকে না, অবশ্যই কিন্তু আপনার উত্তরটি একেবারে সঠিক হয়েছে। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে, মন দিয়ে শুনবেন, দুধের চেয়েও সাদা, বরফের চেয়েও ঠান্ডা, মধুর চেয়েও মিষ্টি, এই গুণগুলো কিসের? অপশান চাইলে অপশান দেব, নয়তো দেব না। বলুন।
অপশানটা একবার দিন, অপশানটা দিন, এই মুহূর্তে মনে
আচ্ছা, অপশান দেবো। আচ্ছা, আপনার জন্য অপশান, হাউজে কাউসারের পানি, জান্নাতে নদীর পানি, জান্নাতে ঝর্ণার পানি, জমজমের পানি। বলুন।
হাজার কাউসার পানি।
হাউজে কাউসারের পানি, তাই তো?
হুম হুম,
আপনি বলেছেন যে অবশ্যই কিন্তু যে হাউজে কাউসারের পানি, আর আমার এখানে দেখাচ্ছে এই ভাইয়ের উত্তর কিন্তু অপশান নেবার পরে অবশ্যই কিন্তু সঠিক হয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তি পোল পার করবে সে জান্নাতে যাবে, আর যে পোল পার করতে পারবে না সে জাহান্নামে যাবে, এই পোলটির নাম কি?
ফুলসিরাত, ফুলসিরাত নদী পোল, ফুলসিরাত পোল।
হ্যাঁ হ্যাঁ, পুলসিরাত। আচ্ছা, আপনি?
ফুলসিরাতের পুল।
আচ্ছা, এনারা দুজনেই বলেছে অবশ্যই পুলসিরাতের পোল, আর আমার এখানে দেখাচ্ছে এনাদের দুজনেরই উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে, মাশাআল্লাহ। এবারে আমরা চলে যাব কিন্তু পরের প্রশ্ন। প্রশ্ন হচ্ছে, হযরত ইউনূস আলাইহিস সালাম কতদিন মাছের পেটে ছিলেন? হযরতে ইউনূস আলাইহিস সালাম কতদিন মাছের পেটে ছিলেন? বলুন।
কোনো অপশান আছে?
না, অপশান নেই এতে।
এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, সম্ভবত
বলুন, তাড়াতাড়ি বলুন।
24 বছর না কত,
আচ্ছা, আপনি বলুন।
24 মতন হবে, 24 বছর।
24 দিন। আচ্ছা, 24 বছর, 24 বছর মাছের পেটে ছিল। আচ্ছা, আপনি কি ভাবছেন?
ভাবছি। কোনো অপশান
আচ্ছা, অডিয়েন্স যদি কেউ জেনে থাকেন সে হাত তুলবেন, কিন্তু বলবেন না, ওনা বলবেন না, তার জন্য পুরস্কার থাকবে যে সঠিক উত্তর দেওয়ার জন্য। আচ্ছা, আপনি চলে আসুন। বাবু আসো, তুমি আসো, তুমি বলেছো তাই তো? আচ্ছা বলো।
5 বছর।
আচ্ছা, 5 বছর। না, অডিয়েন্স আর কে বলতে পারবে? অডিয়েন্স আর কেউ আছে? কে হাত তুলছে? অসুবিধা নেই, সে আসতে পারে। কে আছে? তাড়াতাড়ি আসুন, কেন সময় চলে যাচ্ছে। কেউ আছে? কেউ নেই। আচ্ছা, আপনি বলবেন আর কি কিছু বলবেন নাকি বলবেন না, ছেড়ে দেবেন?
না, এটা আমার ঠিক জানা নেই, তবে কোনো যদি অপশান।
আচ্ছা, না, আর অপশান নেই, অপশান যেটা ছিল সেটা দিয়ে দিয়েছি, আর অপশান নেই।
থাকতো তাহলে বলো।
আপনার মনে আসছে না, তাই তো? আচ্ছা, মনে নেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার লাস্ট প্রশ্ন ছিল, হজরতে ইউনূস আলাইহিস সালাম কতদিন মাছের পেটে ছিলেন? ইনি বলেছেন মানে 24 বছর বলেছে। আবার একটা ভাই, ছোটো ভাই এসে সে বলেছে মানে 5 বছর। আচ্ছা, অডিয়েন্সকে হাত তুলেছে, আসো। আচ্ছা, একটা ছোট্ট একটা মেয়ে, সে হাত তুলেছে, দেখা যাক। বলো।
7 বছর।
7 বছর। আচ্ছা, কেউ বলেছে 5 বছর, কেউ বলেছে 7 বছর, কিন্তু আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে সবাইয়ের উত্তর একেবারে ভুল হয়েছে। যে হ্যাঁ, উত্তরটি হবে 40 দিন মাছের পেটে ছিলেন, 40 দিন মাছের পেটে ছিলেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এখানে এসেছিলাম এবং এখানে এসে এই দুটো ভাইকে আমরা পেয়েছি, ইসলামিক কুইজ এরা একটা খেলেছে, সত্যি আমাদের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে। আচ্ছা, এরকম ইসলামিক কুইজ কখনো খেলা হয়নি প্রথমবার?
না, আমি কিছু কিছু সংস্থার মধ্যে জড়িত আছি, তো সেখান থেকে আমি কিছু কিছু সময় কুইজ করে থাকি।
আচ্ছা, আপনিও কুইজ করেন?
হ্যাঁ, তো
আচ্ছা, মানে কীরকম মানে সমস্যার সঙ্গে জড়িত আছেন?
যেমন আমি এখন কলেজে পড়াশোনা করছি, তো সেখান থেকে আমার এখন MA first year চলছে।
আচ্ছা, কোন ইয়ার চলছে? আচ্ছা
তো সেখান থেকে আমি কলেজে আমাদের রামসদয় কলেজে, সেখানে আমাদের প্রত্যেক বছর বিশ্বনবী দিবস উদযাপন হয়। তো আমি সেখানে থাকি মোটামুটি, এবং আমাদের পাড়ায় এখানে সিরাতুন্নবী মাহফিল উৎসব হয়, বা আমাদের আরও অনেক জায়গায় আমার মানে মামার বাড়ি সেখানেও হয়।
আচ্ছা, আপনি কুইজ করেন? আচ্ছা,
সেখানে কিছু কিছু জায়গায় আমি মানে কুইজ করার জন্য আমাকে পরিচালনার জন্য আমাকে কিছু জায়গায় সুযোগ দেওয়া হয়।
মানে আপনি মানে পরিচালনা করেন, তাই তো? আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এমন একজনের সাথে মানে কুইজ খেলছিলাম যে মানে ও নিজে কুইজ পরিচালনা করে।
তো সেখান থেকে আমি।
তো আজকে তার সাথে খেলছিলাম, আজকের কুইজ সত্যি ভীষণ ভালো লাগলো। কিন্তু মানে ইনি যদি মানে পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারতো, আমার কিন্তু আরও ভীষণ ভালো লাগতো। তো বন্ধুরা, যাহা তো এনারা দুজনে মানে আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, তো যার কারণে আলোর পথ ইসলামের তরফ থেকে এনাদের দুজনে থাকলো অবশ্যই কিন্তু সান্ত্বনা পুরস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।